পৃথিবী তার সুগন্ধ ত্যাগ করতে পারেন, জল তার মিষ্টতা ত্যাগ করতে পারেন, সূর্য তার উজ্জ্বলতা ত্যাগ করতে পারেন, চন্দ্রমা তার নমনীয়তা, এমনকি যম তার ন্যায় ভুলতে পারেন, কিন্তু ভীষ্ম তার প্রতিজ্ঞা ত্যাগ করতে পারেন না। এমনই ছিল তার প্রতিজ্ঞার জোর, তার ভীষণ প্রতিজ্ঞা। তাই তার আরেক নাম ভীষ্ম। কর্তব্য, প্রতিজ্ঞা আর বীরত্ব, সাথে ক্ষত্রিয় ধর্মরক্ষার এমন মেলবন্ধন আর কোথায় পাওয়া যাবে? নিঃসন্দেহে ভীষ্মের জীবন তার এক শ্রেষ্ঠ উদাহরণ। ভীষণ এক প্রতিজ্ঞা তাকে ভীষ্ম নাম দিয়েছিল। সেই ভীষণ প্রতিজ্ঞা তিনি সারাটা জীবন ভীষণভাবেই পালন করেছিলেন। হস্তিনাপুরের মহারাজা শান্তনু এসেছেন যমুনা নদীর তীরবর্তী এলাকায় ভ্রমণ করতে। মহারাজা শান্তনুর মনোদশা কারোর অজানা নয়। দেবী গঙ্গার সঙ্গে তার বিবাহ হয়েছিল ঠিকই, কিন্তু গঙ্গা শান্তনুকে পরিত্যাগ করে চলে গেছেন। সঙ্গে নিয়ে গেছেন তাদের নবজাত অষ্টম পুত্র দেবব্রতকে। সেই থেকে শান্তনু মহিষী সংসর্গে বঞ্চিত। মাঝে অনেক বছর অতিক্রান্ত হয়েছে। সেই নবজাত শিশুও বড় হয়েছে, সে এখন নবযুবক। কয়েক বছর পূর্বেই গঙ্গা তাকে শান্তনুর কাছে রেখে গেছেন। শাস্ত্র, অস্ত্র চালনা সবেতেই দেবব্রত পারদর্শী। মহাধনুর্ধর, ধর্মজ্ঞ, গুণবান এই রাজপুত্র রাজ্যের সকলেরই অতি প্রিয়। শান্তনু তাকে যুবরাজ অভিষিক্ত করেছেন। হস্তিনাপুরের ভবিষ্যৎ সম্পর্কে তার বিন্দুমাত্র চিন্তা নেই। সে ভার অতি সুদক্ষ হাতে ন্যস্ত হয়েছে। তবুও মহারাজা শান্তনুর মনে শান্তি নেই। দেবী গঙ্গার প্রস্থানের পর তার চিত্ত সদাই তাপিত। এক সময় অরণ্যে ভ্রমণ করতে করতে মহারাজা শান্তনু অতি সুমধুর সৌরভ অনুভব করলেন। বনের মধ্যে এরকম সুগন্ধে আকৃষ্ট হয়ে শান্তনু তার উৎস সন্ধান করতে লাগলেন। দেখতে পেলেন নৌকার মধ্যে এক পরমা সুন্দরী নারীকে। কে তুমি? একাকী এই অরণ্যে কি করছো? শান্তনু জিজ্ঞেস করলেন। আমি আমি সত্যবতী, দাসরাজের কন্যা। আমার দেহের সুগন্ধে দূর দূরান্ত অবধি আমোদিত হয়, তাই আমি যোজনগন্ধা নামেও পরিচিতা। আমি নৌকো পারাপার করি। পুষ্প চয়নের জন্য এই অরণ্যে এসেছিলাম, উত্তর দিলেন সত্যবতী। যোজনগন্ধা, সার্থক তোমার নাম, মুগ্ধস্বরে বললেন শান্তনু। সত্যবতীর অপূর্ব সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলেন তিনি। সত্যবতীর পুষ্প চয়ন সম্পন্ন হয়েছিল। নৌকো ঘাটে বাঁধা আছে, হয়তো কোনো যাত্রী অপেক্ষা করছেন, তাই তিনি এখান থেকে প্রস্থান করলেন। দাসরাজ আজ অতি প্রফুল্ল, অবশেষে তার ভাগ্য সুপ্রসন্ন হয়েছে। হস্তিনাপুর নরেশ স্বয়ং মহারাজা শান্তনু অতি সাধারণ ধীবর কুটিরে পদার্পণ করেছেন দাসরাজের কন্যা সত্যবতীর পাণিপ্রার্থী হয়ে। এই সুযোগ নিজের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার। উচ্চাভিলাষী দাসরাজ নিজের উত্তেজনাকে প্রশমিত করে বললেন, মহারাজ, আপনি স্বয়ং এসে আমার কন্যাকে যাচনা করেছেন। আমার পরিবারের, আমার বংশের পক্ষে এর চেয়ে অধিক সৌভাগ্য আর কি হতে পারে? আপনি মহারাজা, আমরা আপনার আজ্ঞাবহ প্রজা মাত্র।
তাও আপনি প্রার্থী হয়ে এসেছেন, এ আপনার মহানুভবতারই পরিচয়। কিন্তু মহারাজ, একটি নিবেদন আছে। কি নিবেদন? শান্তনু জানতে চাইলেন। রাজন, পিতামাতা মাত্রই সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, তাদের সুখ সমৃদ্ধির মধ্যে দেখতে চায়। সত্যবতী আমার একমাত্র সন্তান। আপনি যদি তাকে পত্নীরূপে গ্রহণই করেন, তবে প্রতিশ্রুতি দিন মহারাজ, সত্যবতীর গর্ভজাত পুত্রই আপনার অবর্তমানে হস্তিনাপুরের রাজপদে অভিষিক্ত হবে। দাসরাজের কথা শুনে শান্তনু স্তম্ভিত হলেন। এর স্পর্ধা তো কম নয়, প্রতিশ্রুতি চাইছে হস্তিনাপুরের নৃপতি শান্তনুর কাছে। একে এই প্রতিশ্রুতি দেওয়ার অর্থ দেবব্রতকে বঞ্চিত করা। না না, সে হয় না, সে অন্যায়। শান্তনু ফিরে এলেন। সত্যবতী সব শুনলেন, প্রত্যক্ষ করলেন পিতার উল্লাস, কিন্তু তার বাসনা শুনে তিনি হতবাক হলেন। মহারাজা শান্তনু অতি বিমর্ষ। যমুনা তীরবর্তী অরণ্যে ভ্রমণ করে আসার পর থেকেই তার এই পরিবর্তন কারুরই অগোচরে রইল না। রাজকুমার দেবব্রত লক্ষ্য করলেন। কি হয়েছে আপনার পিতা? কি কারণে আপনি সর্বদা এত চিন্তিত? রাজ্যের সর্বত্র তো কুশল, তবুও আপনার ললাটে চিন্তার রেখা কেন? দেবব্রত শান্তনুকে জিজ্ঞেস করলেন। শান্তনু অস্বস্তি বোধ করলেন। এক নারী যে তার এই মনোদশার কারণ সে কথা পুত্রের কাছে স্বীকার করতে কিঞ্চিত সংকোচ বোধ করলেন, অথচ উত্তরও দিতে হবে। তাই বললেন, তোমার মতো একরকম ধর্মজ্ঞ, জ্ঞানী, অস্ত্র চালনায় দক্ষ পুত্রের পিতা হিসাবে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করি। কিন্তু পুত্র, মানব জীবন পদ্মপাতায় বাড়ি বিন্দুর মতো অনিত্য। উপরন্তু আমরা রাজকুলোদ্ভব, এই রাজ্যের সব দায়িত্ব আমাদেরই স্কন্ধে। কখনো রাজ্যের অভ্যন্তরীণ বিদ্রোহ সামলাতে হয়, কখনো বা বহিঃশত্রুর আক্রমণ প্রতিহত করতে হয়। জীবনের অনেকাংশই যুদ্ধক্ষেত্রে ব্যয় হয়। তুমি আমার একমাত্র পুত্র, তোমার যদি কিছু হয় তাহলে এই বংশ লুপ্ত হবে। এই চিন্তাতেই আমি সর্বদা আচ্ছন্ন থাকি পুত্র। দেবব্রত শুনলেন, পিতাকে অকারণ চিন্তা থেকে বিরত করার চেষ্টাও করলেন, কিন্তু এই উত্তরে সন্তুষ্ট হলেন না। তিনি বুদ্ধিমান, প্রকৃত কারণ জানতে হস্তিনাপুরের মহাত্মার কাছে গেলেন। মহাত্মার সঙ্গে শান্তনুর বিশেষ সখ্যতা। রাজার মনোরাজ্যের কোনো সংবাদই তার অজানা থাকে না। তিনি রাজকুমারের কাছে সত্য গোপন করলেন না, সবই বললেন। দেবব্রত কয়েকজন রাজপরিষদ নিয়ে দাসরাজের গৃহে গেলেন এবং পিতার জন্যে দাসরাজের কন্যাকে প্রার্থনা করলেন। আমার কন্যার সঙ্গে হস্তিনাপুর নরেশ শান্তনুর বিবাহ হবে, এ তো অতি গৌরবের, কিন্তু একটি কথা চিন্তা করে আমি অত্যন্ত আশঙ্কিত। দাসরাজ বললেন। আশঙ্কিত? বিস্মিত হলেন দেবব্রত। আপনার আশঙ্কার কারণ কি ধীবর প্রধান? এ বিবাহ সম্পন্ন হলে সত্যবতীর পুত্ররা কখনোই সুখে থাকবে না। আপনার মতো এরকম প্রবল পরাক্রমী ভাই বর্তমান থাকতে তারা কখনো হস্তিনাপুরের সিংহাসনে উপবিষ্ট হতে পারবে না। রাজ পরিবারই বা তাদের কতটুকু মর্যাদা থাকবে?
আমার কন্যা রাজরানী হবে ঠিকই, কিন্তু রাজমাতা হওয়ার সৌভাগ্য প্রাপ্ত হবে না। রাজকুমার দেবব্রত হাসলেন শুনে, এই আপনার শঙ্কার কারণ? এখনই একে আমি নির্মূল করছি। আমি গঙ্গাপুত্র দেবব্রত, এখানে উপস্থিত সকলকে এবং ঈশ্বর সাক্ষী করে শপথ করছি, আমি কখনো কোনোদিন হস্তিনাপুরে রাজপথ স্বীকার করব না। যুবরাজের পদও আমি পরিত্যাগ করছি। আপনার কন্যার গর্ভজাত পুত্রই হস্তিনাপুরের ভবিষ্যৎ রাজা হবে, আপনি নিশ্চিন্ত হন। সত্যবতী ঘরেই ছিলেন। দাসরাজ এবং দেবব্রতর কথাবার্তা সবই তিনি শুনছিলেন। দাসরাজ বললেন, রাজকুমার, আপনার পিতৃভক্তি প্রশংসনীয়। পিতার সুখের জন্য এরকম ত্যাগ কল্পনারও অতীত। কিন্তু আমি যে এখনো নিঃশঙ্ক হতে পারছি না। ভবিষ্যতে আপনার পুত্ররা যদি এই কারণে ক্ষুব্ধ হয় বা আমার দৌহিত্রদের তারা যদি শত্রু ভাবে, আমি আমার কন্যা এবং তার সন্তানদের সুরক্ষিত দেখতে চাই। সত্যবতীর অন্তরাত্মা যেন চিৎকার করে বলতে চাইছিল, আর নয় পিতা, আর নয়, সংবরণ করুন নিজেকে এবার। এই ধার্মিক পিতৃভক্ত রাজকুমারের আর পরীক্ষা নেবেন না। দেবব্রত বললেন, আপনার কন্যা এবং তার সন্তানেরা সুরক্ষিতই থাকবেন, আপনি নিঃশঙ্ক হন। রাজত্ব তো আমি পূর্বেই ত্যাগ করেছি, আবার প্রতিজ্ঞা করছি, আমি কখনো বিবাহ বন্ধনে আবদ্ধ হব না, স্ত্রী সম্ভোগ করব না, সারা জীবন ব্রহ্মচর্য পালন করব। আশা করি এবার আর আপনার কোনো আশঙ্কা নেই। দাস দাস বিগলিত চিত্তে সম্মত হলেন। অশ্রুত পূর্ব এই দুটি প্রতিজ্ঞার কারণে রাজকুমার দেবব্রত পরিচিত হলেন ভীষ্ম নামে। সত্যবতী রাজমহিষী হয়েছেন। হস্তিনাপুরে রাজপ্রাসাদের বিপুল বৈভবের মধ্যে এখন তার বসবাস। ভাবেন জীবনের গতিপথ কি বিচিত্র। কদিন আগেও যিনি পারানির বিনিময়ে যাত্রী পারাপার করাতেন, আজ তিনি হস্তিনাপুরের মহারানী। ভীষ্ম তাকে নিজের মাতার মতোই সম্মান করেন।